মা, মা অঙ্ক বোঝে না। আমি এক চামচ ভাত চাইলে মা প্লেটে তুলে দেয় দুই তিন চামচ। কোথাও যাওয়ার সময় পঞ্চাশ টাকা চাইলে মা পকেটে গুঁজে দেন একশত টাকা। মা ইংরেজি বোঝে না, মোটেও বোঝে না। আমি রাগ করে বলি, I hate you মা। মা তা না বুঝেই ভালোবেসে বুকে টেনে নেন। মা মিথ্যাবাদী, নিজে না খেয়ে হাসি মুখে বলেন, আমি খেয়েছি, আমি খেয়েছি। পছন্দের খাবারটা ক্ষুধার্ত পেটে রেখেও আমার জন্য আগলে রাখে। এটা হলো মা। মা বোকা, খুব বোকা। সারা জীবন সংসারের জন্য নিজের সবটুকু নিঃস্ব করে দেয়, কখনো নিজের কথা ভাবে না। মা চোর, মা চোর। আমি বন্ধুদের সাথে পিকনিকে যাব শুনলে বাবার পকেট থেকে চুপি চুপি টাকা চুরি করে আমার হাতে দেন। মা নির্লজ্জা, মা নির্লজ্জা। আমার জিনিসে হাত না দিতে বলা সত্ত্বেও নির্লজ্জের মতো সব কিছু গুছিয়ে রাখেন, পরিষ্কার করে দেন। আমার মা বেহায়া, মা বেহায়া। আমি কথা না বললেও বেহায়ার মতো গায়ে পড়ে আমার সাথে কথা বলে। রাতে দরজা খুলে চুপি চুপি আমাকে দেখে আমি ঠিক আছি কিনা। মায়ের কোনো কমন সেন্স নেই, কোনো সেন্স নেই। আমার প্লেটে খাবার কম দেখলে সবার সামনে লজ্জা ভুলে জোর করে খাওয়ান। আর চোখে আমি কখনোই যথেষ্ট পাই না, যথেষ্ট ভালো থাকি না। তার চোখে আমি যথেষ্ট কখনোই ভালো থাকতে পারি না। মা কেয়ারলেস, নিজে কোমরের ব্যথা নিয়ে কাতরান, তবুও ডাক্তার দেখাতে যান না। কিন্তু আমার সামান্য কাশিতেই সব কিছু ফেলে ছোটেন ডাক্তারের নিকট। মা আনস্মার্ট, নতুন দামি শাড়ি কেনেন না, ভ্যানিটি ব্যাগ বা স্মার্টফোন হাতে নিয়ে ঘোরেন না। সারাটা দিন সন্তানের ভালো মন্দ ভাবনায় কাটান। মা স্বার্থপর, চরম স্বার্থপর। নিজের সুখ, নিজের ইচ্ছা সব ভুলে শুধু সন্তানের জন্য দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারেন। এটা হলো মা। পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ মা, কারণ তার অশেষ ভালোবাসার মূল্য আমরা দিতে পারি না। নিজেদের পায়ে দাঁড়ানোর সাথে সাথেই আমরা মাকে জীবনের প্রান্তে সরিয়ে রাখি। তবুও মা নির্বোধের মতো, অবুঝের মতো প্রতিটি দিন আমাদের জন্য প্রার্থনা করেন। কিছু চান না, শুধু চান দিনে একবার আদর করে মা ডাকি ডাকি তাকে।
মা শুধু একটা বার মা ডাক শোনার জন্য তার সারা জীবনটাকে উৎসর্গ করতে পারে, সেটা হলো মা। I love you মা, I love you মা। মা তোমাকে ভীষণ ভালোবাসি। মহান রব্বুল আলামিন তোমাকে অনন্তকাল বাসিয়ে বাঁচিয়ে রাখুক, সারাটা জীবন তোমাকে বাঁচিয়ে রাখুক মা। তোমার জন্য দিশেহারা সারাক্ষণ, তোমার জন্য সারাক্ষণ দিশেহারা এ হৃদয়। যেখানে থাকো ভালো থেকো, সুখে থেকো মা। তোমার ঋণ কখনো পরিশোধ করতে পারবো না।